ফাগুন মাসে কাঁচা বাসে।
ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান, মিমি চক্রবর্তী ও নাবিলা অভিনীত সিনেমা তুফান। মুক্তির পরপরই দর্শকের মধ্যে সাড়া ফেলে ছবিটি। এর আগে ২৬ জুন অফিসিয়ালি দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় রায়হান রাফী পরিচালিত এই ছবির দুষ্ট কোকিল শিরোনামের গানটি।
dustu kokil dake re cook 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 cook.
মুক্তির পর বাংলা সিনেমার গানে দর্শক ভিউয়ে নতুন রেকর্ড গড়েছে এই গান। মাত্র দুই মাসের ব্যবধানে দুটি চ্যানেলে গানটির দর্শক ভিউ পার হয়ে গেছে ২০ কোটিরও বেশি। এত কম সময়ে ইউটিউবে দেশীয় বাংলা সিনেমার কোনো গানে এটি নতুন রেকর্ড। গানটিতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। এর গীতিকার ও সুরকারও আকাশ সেন। গানটি দর্শকদের এত পছন্দ হওয়াতে গায়িকা কণা বেশ খুশি। সংবাদ মাধ্যমে নিজের উচ্ছ্বাস প্রকাশ করে তিনি বলেন, নিশ্চয়ই এটি একটি আনন্দের খবর। আমাদের সঙ্গীতাঙ্গন অনেক দিন থেকেই ভালো নেই, আগের মতো ভালো জনপ্রিয় গানের জোয়ার নেই। এর মধ্যে এই গান বাংলা সিনেমার গানে নতুন মাত্রা দিয়েছে। যদিও মুক্তির আগে গানটি নিয়ে তেমন কোনো প্রত্যাশা ছিল না আমার, কারণ গানটি প্রায় এক বছর আগে তৈরি করা ছিল। সিনেমাটি শুটিংয়ে যাওয়ার আগে পরিচালক রায়হান রাফী গানটি শুনে বেশ পছন্দ করেন। পরে দর্শকরা তা লুফে নেন।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
এদিকে গানটির সাফল্যে ২৭ আগস্ট বিকেলে কলকাতা থেকে মোবাইল ফোনে দেশের একটি গণমাধ্যমে ভালো লাগার কথা শেয়ার করেছে সঙ্গীতশিল্পী আকাশ সেনও। জানিয়েছেন, বিষয়টি তার বেশ ভালো লাগছে। এত অল্প সময়ে কোনো সিনেমার গানে এটা বড় অর্জন। গানটি দর্শকের কাছে দ্রুত পৌঁছাতে শাকিব খানকে প্রাধান্য দিলেন এই গায়ক। আকাশ সেন জানান, মিমির সঙ্গে গানটির মধ্যে ছিলেন ঢালিউড কিং শাকিব খান। আর যেখানে শাকিব খান থাকেন সেখানে দর্শকের আলাদা একটা মধুর চাপ তৈরি হয়। আরও বাড়তে থাকুক এই দর্শক ভিউ, নতুন ইতিহাস হোক সিনেমার গানের, এমনটাই প্রত্যাশা এই গায়কের।